নমস্কার, আমি ডক্টর দেবজ্যোতি মজুমদার, MOIC Manubazar CHC. আজকে আমাদের এখানে মনুবাজারের অন্তর্গত রাজীবনগর সাব সেন্টারে আয়ুষ্মান আরোগ্য মন্দিরে একটি mega specialist health ক্যাম্পের আয়োজন করা হয়েছে। উদ্যোক্তা হলো আমাদের আগরতলা government medical college এবং All Tripura Government Medical Doctor Association. তো ওনাদের উদ্যোগে আজকে আগরতলা জিবি হসপিটাল থেকে টোটাল 10টি বিষয়ের স্পেশালিস্ট ডক্টররা এখানে এসেছেন। এখন অবধি প্রায় 300-র উপরে রুগীকে দেখা হয়ে গেছে এবং তাদের চিকিৎসা দেওয়া হয়ে গেছে এবং বিনামূল্যে ওদেরকে ওষুধও প্রদান করা হচ্ছে। এবং যদি কোনো পেশেন্টের সার্জারি বা কোনো কিছুর দরকার হচ্ছে, তাদেরকে বলে দেওয়া হচ্ছে যে জিবি হসপিটালে গিয়ে এই স্লিপটা দেখালে তাদের সার্জারিও হয়ে যাবে। তো এই আমাদের মুখ্যমন্ত্রী মানিক সাহা স্যার এবং হেলথ সেক্রেটারি কিরণ গিত্তে স্যারের অনুপ্রেরণায় পেরিফেরির লেভেলে এজিএমসি যাতে গিয়ে তাদের পরিষেবা দিতে পারে, এটারই অঙ্গ হিসাবে এই কর্মসূচি নেওয়া হয়েছে। এবং এটার প্রথম আজকে এখান থেকে সূত্রপাত হচ্ছে। প্রত্যেক মাসে দুটো করে হবে এই ধরনের camp, peripheral outreach camp, এবং প্রতি ডিস্ট্রিক্টে দুটো করে হবে। তা আমাদের শুরু সাউথ ডিস্ট্রিক্ট থেকে, এখান থেকে শুরু হচ্ছে। আগামী দিনে আরও এমন ধরনের ক্যাম্প হবে।
আধা ঘন্টা আগে, ঠিক আছে? প্রেশার কিন্তু কম কম করো, বেশি কম না। সুতরাং তোমার খাওয়ার বাদে লবণ টবণ একদম খাওয়া ঠিক না। আর এই যে তুমি আগে যে জর্দা
PMR, এটা মেডিসিন দেখাইবেন। আর এটা ওইদিকে PMR, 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 এই হাড্ডি ব্যথা ট্যাথা এটা।
সকালে খালি পেটে খাবেন।
বাইর করো না একটা।
145/76.
ওই পিএমআর দিছো নি? এটা না অর্থ দিছো? পিএমআর।
দাঁড়া, দাঁড়াও, একজন, একজন।
হাত দোকান।
নমস্কার, আমি ডক্টর দেবজ্যোতি মজুমদার, এমওআইসি মনুবাজার সিএইচসি। আজকে আমাদের এখানে মনুবাজারের অন্তর্গত রাজীবনগর সাব সেন্টারে আয়ুষ্মান আরোগ্য মন্দিরে একটি mega specialist health ক্যাম্পের আয়োজন করা হয়েছে। উদ্যোক্তা হলো আমাদের আগরতলা government medical college এবং All Tripura Government Medical Doctor Association. তো ওনাদের উদ্যোগে আজকে আগরতলা জিবি হসপিটাল থেকে টোটাল 10টি বিষয়ের স্পেশালিস্ট ডক্টররা এখানে এসেছেন। এখন অবধি প্রায় 300-র উপরে রুগীকে দেখা হয়ে গেছে এবং তাদের চিকিৎসা দেওয়া হয়ে গেছে এবং বিনামূল্যে ওদেরকে ওষুধও প্রদান করা হচ্ছে। এবং যদি কোনো পেশেন্টের সার্জারি বা কোনো কিছুর দরকার হচ্ছে, তাদেরকে বলে দেওয়া হচ্ছে যে জিবি হসপিটালে গিয়ে এই স্লিপটা দেখালে তাদের সার্জারিও হয়ে যাবে। এই আমাদের মুখ্যমন্ত্রী মানিক সাহা স্যার এবং হেলথ সেক্রেটারি কিরণ গিত্তে স্যারের অনুপ্রেরণায় পেরিফেরির লেভেলে এজিএমসি যাতে গিয়ে তাদের পরিষেবা দিতে পারে, এটারই অঙ্গ হিসাবে এই কর্মসূচি নেওয়া হয়েছে। এবং এটার প্রথম আজকে এখান থেকে সূত্রপাত হচ্ছে। প্রত্যেক মাসে দুটো করে হবে এই ধরনের camp, peripheral outreach camp, এবং প্রতি ডিস্ট্রিক্টে দুটো করে হবে। তা আমাদের শুরু সাউথ ডিস্ট্রিক্ট থেকে, এখান থেকে শুরু হচ্ছে। আগামী দিনে আরও এমন ধরনের ক্যাম্প হবে।
আধা ঘন্টা আগে, ঠিক আছে? প্রেশার কিন্তু কম কম করো।
পিএমআর, এটা মেডিসিন দেখাইবে। আর এটা ওইদিকে পিএমআর, পিএমআর।
ওই পিএমআর দিছো না, এটা না?